পাথরঘাটা উপজেলা যুবদল সুশৃঙ্খলভাবে সাজানোর কথা ছিল, কিন্তু যুবদলের সদস্য সচিবের মৃত্যুর কারণে সেই জায়গা থেকে আমরা পিছিয়ে পড়ি। তান্না ভাই এবং নয়ন ভাইয়ের মাধ্যমে একটি সেন্ট্রাল কমিটি একটি প্রেস দিয়েছে, যেই প্রেসের মাধ্যমে জসিমউদ্দিন রানা এবং হাসান আল বকর মেসালকে দায়িত্ব প্রদান করে পাথরঘাটা উপজেলার সকল কমিটিকে ঢেলে সাজানোর কার্যক্রম শুরু করতে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ মোতাবেক আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাথরঘাটা উপজেলা শাখার সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে একটি ঈদের আনন্দ আমরা লক্ষ্য করেছি। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য পাথরঘাটা উপজেলার যে যুবদলের দুইজনকে দায়িত্ব দিয়েছে, তাদের মাধ্যমে সুন্দর সুশৃঙ্খল কমিটির মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য তারা কাজ করবে এবং পাথরঘাটা উপজেলা যুবদলকে বাংলাদেশের মধ্যে একটি মডেল উপজেলা মডেল উপজেলা যুবদলের ঘাঁটি হিসেবে ঘাঁটি হিসেবে তারা কি করবে এবং জসিমউদ্দিন রানা এবং হাসান আল বকর মেসাল দীর্ঘদিন ধরে ছাত্র দলের দায়িত্ব পালন করেছে, তাদেরকে আসলে ওই রকম কারোর বুঝানোর কিছু নাই। দীর্ঘদিন হামলা মামলা হুলিয়ার মধ্য দিয়ে তারা এখানে উঠে এসেছে। আজকে এই কমিটির মাধ্যমে পাথরঘাটা উপজেলা যুবদলকে একটি মডেল উপজেলা হিসেবে আমরা দেখতে পাবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
যাও মাঝে যাও।
জসিম মেসাল পরিষদ,
সবার সেরা পরিষদ,
জসিম মেসাল পরিষদ,
সবার সেরা পরিষদ,
পাথরঘাটার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কাঁঠালতলীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চরদোয়ানির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
কালোমেঘের পক্ষ।
ওই চেয়ারগুলো দিয়ে দাও। এই এই রাজু, এই রাজু, ওই চেয়ারগুলো আন, চেয়ারগুলো বাকি লাগবে। ওই তো ছোট ভাই, এ সোহেল ভাই কোথায়?
কি হয়েছে ওই যে?
আচ্ছা, বসতে হবে।